যদি ভালোবাসো তবে কেড়ে নিতে শিখো ছেড়ে দিলে পাখি উড়বে হয়তো নিশ্চিত সে ফিরবে যদি হঠাৎ ঝড় ওঠে মধ্য আকাশে জর ডানা ভেঙে গেল ধরো বাতাসে ডানা ছাড়া সে কীভাবে উড়বে তুমি হয়তো ভাবছো পাখি শিখি ফিরবে যদি বাগিচায় ফাঁদ পেতে রাখে শিকারি পাখি কীভাবে ফিরবে ও প্রেম শিকারি তাই ভালোবাসা রেখে বাজি তাকে ছিনিয়ে নাও আজি দেখো আমাদের সবারই অপছন্দ হারানোর ঘ্রাণ কিন্তু প্রত্যেক সেকেন্ডে চলে যায় তোমার আমার মতোই অদস্ত্র প্রাণ इधर आओ वीडियो करो बनाओ वीडियो पकड़ो सही से पकड़ना है ये देखो ये के के नाम है विशाल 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 इंटरप्राइज मच्छी मार रहा है एक बल्टी मार दिया मसाला की कमी है मच्छी की कमी नहीं है कहाँ मछली Sri